আলেম দাঁড়িয়ে আছে এরা জঙ্গি, এদেরকে এই দেশে ঠিকানা নাই। যারা দাড়ি টুপি মাথায় এরা এদেশের ভাড়াটে, আর যাদের দাড়ি টুপি নাই তারা এদেশের প্রকৃতি মালিক। যদি আলেমদেরকে নির্যাতন করা যায় তাহলে বিদেশিরা খুশি হবে, আমরা ক্ষমতায় থাকতে পারবো। বাংলাদেশের ইউনিভার্সিটি পৃথিবীর 100 ইউনিভার্সিটির মধ্যে একটাও পড়ে না। এখানে কোনো পারমাণবিক গবেষণা হয় না, এখানে কোনো গবেষণার কোনো আমি কিছু দেখি না, কোনো মান সম্পূর্ণ কোনো ইউনিভার্সিটি হলো না। আমি এই প্রতিবাদের সাথে একমত হতে পারি না। কেন আমি একমত হতে পারি এই প্রতিবাদের সাথে? যে দেশে পূর্ণ গণতন্ত্র আনতে হবে, এই দেশে পরিবারতন্ত্রের কবর রচনা করতে হবে, এই দেশে সঠিক গণতন্ত্র না আনা পর্যন্ত ৭১ সালে যারা স্বাধীন করেছিল তাদের কিন্তু তাদের রক্ত ঋণ শোধ হবে না। ৭১ সালে যারা দেশের জন্য জীবন দিয়েছে, স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, তাদের উদ্দেশ্য ছিল একটাই, দেশের জনগণ মানুষের নির্যাতিত থেকে বঞ্চিত থেকে মানুষ সুফল পাবে। আজকে দেখা যায় ৫৩-৫৪ বছরের মধ্যেই আমরা সেই সুফল পাই নাই। কেন? সেই সুফলের একটি পথ আমাদের রুদ্ধ হয়ে রয়েছে। আমরা তিন পরিবারের কাছে জিম্মি হয়েছিলাম। আমি চাই এই তিন পরিবারের কাছে জিম্মি থেকে আমরা মুক্ত হয়ে পূর্ণ গণতন্ত্র এদেশ ফিরে পাবে, এদেশের জনগণ শান্তি পাবে। আরো আমি বলতে চাই, এই ঢাকা ইউনিভার্সিটি যে দান করে গেছে সলিমুল্লাহ, তার স্মরণে বলতে চাই, সেই সলিমুল্লাহর কাজ ছিল বাংলাদেশের মানুষ শিক্ষিত হবে, গবেষণা করবে, অনেক কিছু এই জাতির দেবে। কিন্তু আমি দেখতে পাই বাংলাদেশ ১০০ বছর পূর্তি ইউনিভার্সিটি, কিন্তু এখানে কোনো গবেষণা হয় নাই, এখানে কোনো পারমাণবিক গবেষণা হয় না, এখানে কোনো গবেষণার কোনো আমি কিছু দেখি না। বাংলাদেশের ইউনিভার্সিটি পৃথিবীর ১০০ ইউনিভার্সিটির মধ্যে একটাও পড়ে না, কোনো মান সম্পূর্ণ কোনো ইউনিভার্সিটি হলো না। আমি কেন হলো না এটা আমার বোধগম্য নয়। কারণ আমি চাই এই বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির থেকে সারা পৃথিবী গবেষণা করে মানুষকে সুফল এনে দেবে। আসলে আমাদের দেশের যে আইন চলে, এই আইন চলে তিন প্রকার। এক প্রকার যারা ভিআইপি তাদের আইন ভিআইপি ভাবে দেওয়া হয়, আর এক প্রকার যারা নিরীহ মানুষ তাদের পরে আইন কঠোর করা হয়। যে আইন আপনি বলবেন যারা দাড়ি টুপি মাথায় এরা এদেশের ভাড়াটে, আর যাদের দাড়ি টুপি নাই তারা এদেশের প্রকৃতি মালিক। কারণ আমার এই কথা এই জন্যই বলতে হচ্ছে, আমি ১৯ দিন গুমের শিকার, আমি কিন্তু এখনো মামলা করি নাই। কারণ আমি কার বিরুদ্ধে মামলা করব, কার বিরুদ্ধে মামলা করব? আমি দেখতে পাচ্ছি আইনি শাসন কায়েম নাই, আইনি শাসন কায়েম দরকার, তাহলে সবার সমান অধিকার পেত। আজকে আলেমরা আইনি শাসনের মধ্যে আসছে না, তাই আলেমদেরকে নির্যাতন বেশি করা হয়েছে। আর যারা না আলেম তারা হচ্ছে দেশের ভিআইপি, তাদের হাত খাওয়া লাগবে না, তাদের কিছুই লাগবে না, তাদের ভিআইপি ভাবে কোর্টে নিয়ে যাওয়া হবে, ভিআইপি ভাবে তাদেরকে জেলে রাখা হবে। আর যারা আলেম দাঁড়িয়ে আছে এরা জঙ্গি, এদেরকে এই দেশে ঠিকানা নাই।
এই দেশ এদের না।
94% মুসলমানের দেশে কেন মুসলমানরা অবহেলিত?
মুসলমান এই অবহেলিতের কারণ হচ্ছে আমাদের দেশের যে চেয়ারে যারা বসে তারা তো দেশের প্রতিনিধি করে না, তারা ভিন দেশের প্রতিনিধি করে।
আলেমরা কেন এত?
ভিন রাষ্ট্রের কথা অনুযায়ী তারা দেশ চালায়। তারা দেশের জনগণের কল্যাণের জন্য দেশ চালায় না, তারা চালায় বিদেশিদের মদতে এই দেশ পরিচালিত করছে, করে এই দেশের জনগণের পরে তারা স্টিম রুলার চালায়। কেন চালায়? যদি আলেমদেরকে নির্যাতন করা যায় তাহলে বিদেশিরা খুশি হবে, আমরা ক্ষমতায় থাকতে পারবো, আমাদের ক্ষমতাটা খুব ভালো পোকাভুক্ত হবে। আমরা সেই ক্ষমতায় থেকে আমরা এদেশের জনগণের পরে রুলিং নির্যাতন চালিয়ে আমরা আমাদের স্বার্থ হাসিল করে আমরা আমাদের দলকে বড় করে আমরা দেখাতে পারবো বিশ্বকে। আইনের শাসন কায়েম করতে গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। কিরা আপন আত্মীয়, কিরা চাচা, কিরা খালু, এরা দেখার বিষয় নেই। আইন যা বলে সেই অনুযায়ী এই দেশে বিচার কার্যক্রম চালাতে হবে। যে যা অপরাধ করবে সেই অপরাধে তাকে পূর্ণ শাস্তি দিতে হবে। কোনো টাকার বিনিময়, কোনো অর্থের বিনিময়, কোনো দলের প্রভাব খাটে সেই আইন দিয়ে তাকে বের করা যাবে না।